বলছে আমি পড়াশোনা শিখতে যাবো, এখন সেই বয়স হলো। হ্যাঁ হ্যাঁ
সাগির, বলো তো ভারতবর্ষে কতগুলো রাজ্য আছে? পৃথিবীতে মোট কটা দেশ আছে? পৃথিবীতে মোট কটা মহাদেশ আছে? আর।
আমরা খুবই খুশি। এখন ওর বয়স এখন দু বছর ন মাস, ওর চব্বিশ মাস বয়সে ও বিভিন্ন ফলের নাম, ইংলিশে বিভিন্ন ফুলের নাম, বিভিন্ন প্রাণীর নাম ও বলতে শিখেছে, বিভিন্ন দেশের রাজধানীর নাম, এমনকি প্রথম ভারতবর্ষে মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক কিছু ওর মানে শিখেছে। আর স্মরণশক্তিটা খুবই ভালো। এগুলো আমরা পোস্ট করেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডের ওয়েবসাইটে, ওদের যে ইমেল ছিল, তো ওরা এগুলো অ্যাকসেপ্ট করেছে। ও একটা সার্টিফিকেট পেয়েছে, আইবিআর অ্যাচিভার বলে একটা অ্যাওয়ার্ড পেয়েছে। তো আমরা এটা খুবই খুশি। আরও খুশি হলাম আজকে যেহেতু আপনারা এসেছেন, আমাদের বিধায়ক সাহেব এসেছিলেন নিশীথ মালিক, উনিও উনি সম্বোধনা দিলেন, কিছু আশা দিলেন।
কি বলে গেলেন উনি এসে?
ও বড় হয়ে কী হতে চায় বাচ্চাকে জিজ্ঞেস করলেন, ও বললো যে বড় হয়ে কী কী হতে চাও? ও বললো আমি ডাক্তার হতে চাই। তো উনি বললেন যে সে সে পড়াশোনার ব্যাপারে সমস্ত সব দিক থেকে আমি ওকে মানে সহযোগিতা করব।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে যে নাম উঠেছে ওনার নাম কি?
হ্যাঁ, ওর নাম মোহাম্মদ সাগির মণ্ডল,
আচ্ছা, কে হয় আপনার?
আমার ভাগনা হয়।
আচ্ছা, ওনার বাড়ি কোথায়?
বাড়ি কুসুমগ্রাম মামুদপুর।
আচ্ছা, এখন আছ এখন থাকেন কোথায়?
হ্যাঁ, এটা মামার বাড়ি, এখন এখানেই আছে।
আচ্ছা, মামা বাড়ি কোথায়?
ওর মামার বাড়ি এটা অবশ্য এই বাড়িটাই, এটা মামার বাড়ি, এটা আমার ওর নানা হচ্ছে, এটা মা, আর ওরা ওর আব্বা বাইরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম।
আজকে অবশ্য এসছি আমাদের এখানে একটি নাতি এই গ্রামের মামুদপুর বাড়ি। তো আজকে ও ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে ওর নাম উঠেছে। ও এই দু বছর প্লাস বয়স, এই বয়সেই ও মোটামুটি সমস্ত দেশের রাজধানীর নাম এবং মুখ্যমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর নাম সব ফটাফট বলে দিচ্ছে। তো ইতিমধ্যেই ইন্ডিয়া সরকার ও ইন্ডিয়া বুকে রেকর্ড বুকে ওর নাম নথিভুক্ত হয়েছে, ওকে মেডেলও দিয়েছে এবং আই কার্ডও দিয়েছে। তো আমরা অত্যন্ত খুশি। তো আমি আজকে এসেছিলাম এখানে মামার বাড়িতে, উনি আছেন, আমার খুব মোহাম্মদ সাগির মণ্ডল নাম, দু বছর প্লাস বয়স, তিন বছরও নয়। তো বাড়ির পরিবারের সঙ্গে সকলের সঙ্গে কথা হলো, ওনার ওই ছোট্ট ছেলেটির সঙ্গেও আমার পরিচয় হলো। এখনও ভালো করে কথা বলতে পারে না, আদো আদো ভাষায় কথা বলে, তবু এত স্মরণ শক্তি, এটা মানে একবারে কি বলবো, ঈশ্বর প্রদত্ত না হলে হয় না। তো আমরা ওর আরও সার্বিক সাফল্য কামনা করছি। ও বড় হয়ে আরও ও আমাদের দেশের নাম উজ্জ্বল করবে, বাংলার নাম উজ্জ্বল করবে, এই গ্রামের নাম উজ্জ্বল করবে, মামুদপুরের নাম উজ্জ্বল করবে, এটা আশাবাদী। এবং আমি আমার তরফ থেকে সব রকম সহযোগিতা এবং আশীর্বাদ রইল।
আপনার বিধানসভায় আপনি নাতি বলছেন যেহেতু, এখানকার মামার বাড়ি।
পুর মামুদপুর, ওদের আমাদের আমাদের কুসুম গ্রামের মামুদপুর বাড়ি।
কুসুমগ্রাম।
তো এটা হচ্ছে ওর মামার বাড়ি। এখানে ও এসেছে, আমি ওখানে ওর সঙ্গে একবার দেখতে এলাম কীরমভাবে কী করেছে, এবং আমি সমস্ত দেখলাম। এখানে মেডেল পেয়েছে এবং সার্টিফিকেট পেয়েছে, সবই পেয়েছে, I card দিয়েছে সরকার থেকে। তো এতে অত্যন্ত খুশি এবং আমি ওর অনেক দীর্ঘায়ু কামনা করছি এবং অনেক বড় হোক এই আশীর্বাদ কামনা করছি।